ঋণের সুদহার চোদ্দ শতাংশের বেশি হবে না বলে ব্যবসায়ীদের আশ্বস্ত করেছে বাংলাদেশ ব্যাংক। এছাড়া ডলারের মূল্যমান একশো সতেরো টাকার বেশি হবে না বলেও জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে বৈঠক শেষে এসব তথ্যই দিলেন ব্যবসায়ী নেতারা। তৌহিদুর রহমানের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
হঠাৎ বাংলাদেশ ব্যাংকে এফবিসিসিআই সহ সাত ব্যবসায়ী সংগঠনের নেতারা বৈঠক করেন গভর্নরের সঙ্গে। বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন এফবিসিসিআই সভাপতি। জানান, মুদ্রা বিনিময় হার, সুদের হার, ব্যাংকিং খাত, ব্যবসা বাণিজ্য সহ সামগ্রিক বিষয়ে আলোচনা হয়েছে। ডিসেম্বরের পর ডলার সংকট সহ আর্থিক খাতে কোনো সমস্যা থাকবে না বলে গভর্নর ব্যবসায়ীদের আশ্বস্ত করেছেন।
ডলারের যেটা একশো সতেরো টাকা রেট করেছে, আমরা বলেছি সেটা যেন একশো সতেরো টাকায় থাকে। উনি আমাদেরকে বলেছে একশো সতেরো টাকা প্লাস ওয়ান অথবা মাইনাস ওয়ান, এর বাইরে যাবে না। প্রত্যেক ব্যাংকে এলসি করার সময় একই রেটে করতে হবে।
অর্থনৈতিক অঞ্চল ছাড়া বিনিয়োগ করা যাবে না এমন সিদ্ধান্ত স্থগিত চেয়েছেন বিজিএমই সভাপতি।
সার্কুলার আমরা পেয়েছি যে অর্থনৈতিক অঞ্চল এবং
ডলারের মূল্যবৃদ্ধি এবং সুদ হার বেড়ে যাওয়ায় শিল্প মালিকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে জানান ব্যবসায়ী নেতারা।
একটি সার্কুলার আমরা পেয়েছি যে অর্থনৈতিক অঞ্চল এবং শিল্পাঞ্চল ছাড়া বিনিয়োগ করা যাবে না। এরই মধ্যে অনেকেই শত শত কোটি টাকা বিনিয়োগ করেছে। তাই এই বিষয়টি বিবেচনা করার জন্য অনুরোধ করেছি যে সার্কুলারটি স্থগিত করার জন্য।
এটা
এক্সচেঞ্জ রেটের সমস্যার কারণে যে সমস্ত লোন ক্রিয়েট হয়েছে, এগুলি আমরা বলেছি যে ইন্টারেস্ট ফ্রি করে লং টার্ম লং টার্মে পরিশোধের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
সুদের হার চোদ্দ শতাংশের বেশি না করার দাবি কেন্দ্রীয় ব্যাংক ইতিবাচকভাবে দেখছেন বলে জানান ব্যবসায়ীরা।
সুদের হার বাড়ানোর ব্যাপারটা আমরা ওনাকে বলেছি, উনি বলেছে এটা মার্কেটের উপর আমরা ছেড়ে দিয়েছি। উনি মনে করছেন যে একশো চোদ্দো টাকার উপরে কোনো অবস্থাতে ব্যাংকের ইন্টারেস্ট যাওয়া উচিত না, সম্ভব না।
তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.